নমস্কার, এবং এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি গুয়াহাটি মহানগরের গোপাল বড় হাই স্কুলে এবং আমরা সকলেই জানি আজ সরস্বতী পূজা এবং সরস্বতী পূজা উপলক্ষে গোপাল বড় হাই স্কুলে আমরা দেখতে পাচ্ছি সকলে মেতে উঠেছে সরস্বতী পূজা উপলক্ষে। এবং সরস্বতী পূজা মানে আমরা জানি বিদ্যার দেবী আরাধনা এবং এই উপলক্ষে আমি আজ উপস্থিত হচ্ছি গোপাল বড় হাই স্কুলে এবং আমরা দেখতে পাচ্ছি গোপাল বড় হাই স্কুলে প্রায় বিদ্যা দেবী আরাধনা পুজো প্রায় শেষ। এবং আমার সঙ্গে আমার ভিডিও জার্নালিস্টকে দেখানোর অনুরোধ করছি কিভাবে সকলে ব্যস্ত হয়ে পড়েছে এবং পূজা নিয়ে সকলেই মেতে উঠেছে এবং চারিদিকে শুধু চারিদিকে সকলে ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া এবং সকলে পূজা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এই মুহূর্তে পূজার উপলক্ষে নিয়ে কয়েকজনের মন্তব্য শোনার চেষ্টা করছি। সরস্বতী পূজা, আজকে সরস্বতী পূজা হিসাবে প্ল্যানিং কি?
প্লেনিংটো একো নাই।
ক'ত ফুৰিব নোযোৱা নেকি?
নাযাওঁ।
বিদ্যালয়তে থাকিবা? আৰু যিহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান হৈ আছে, কিবা পাৰ্টিচিপেট কৰিছা নেকি?
পাৰ্টিচিপেট একো কৰা নাই মই মই একো কৰা নাই।
কৰা নাই। আপোনাৰ ওচৰত আহি আছোঁ, আজি প্ৰিপাৰেশ্যন কি?
একো কৰাই নাই এতিয়ালৈ।
ফুৰিব নোযোৱা? বিদ্যালয়ত থাকিবা?
অঁ।
আৰু সাংস্কৃতিক অনুষ্ঠান যিহেতু হৈ আছে, কিবা
নাই নাই।
আজকে সরস্বতী পূজা প্রিপারেশন কি, প্ল্যানিং কি, কোথায় ঘুরতে যাবে?
ভালে।
প্ল্যানিং কি, ঘুরতে যাবে?
প্লেনিং নাই, ইয়াতে আৰু জি।
এখানেই থাকবে। আর এখানে যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কোনো পার্টিসিপেন্ট
না না।
নাই? আর বাকি সরস্বতী পূজা আমরা যেহেতু জানি ফটো ওঠাটা মেইন, তো ফটো কিরকম ওঠা?
ফটো বৰ্তমান উঠা নাই, মানে উঠামহে। অঁ।
তোমাক তো বহুত ধুনীয়া লাগি আছে। আৰু বাকী লগৰ কোনোবা আছে নেকি?
অঁ অঁ আছে।
আছে, তো লগৰ লগত ফটো উঠিছে?
অঁ, নাই, এতিয়া ৰখিমে আৰু, মানে ৰখি আছোঁ।
সরস্বতী পূজার প্ল্যান কি, কোনখানে ঘুরতে যাওয়া প্ল্যান? আর ফটো উঠেছে? এত সুন্দর করে সাজলে ফটো উঠো নাই?
ফটো উঠি নাই আর কি, কোনখানে ঘুরতে যায় নাই, মানে বন্ধু বান্ধবরা বলছে এখন যাব না, পরে যাব বলছে।
আর খাওয়া দাওয়া কি হলো সরস্বতী পূজার স্পেশালে?
না, আমরা বন্ধুরা আমরা খাই না, এতে বন্ধুরা বলছে আমরা একসঙ্গে একসাথে বলে খাবো, বসে বসে খাবো।
সবাই একসাথে। আর আজকে সরস্বতী পূজা এত ভালো দিন, কোনোখানে ঘুরতে যাবে না?
না, যাবো, বন্ধু বান্ধবরা বলছে যাবো, বন্ধু বান্ধবের লগে যাবো।
কোনখানে ঘুরতে যাওয়ার প্ল্যান? ঘুরতে যাওয়ার জায়গাটা কি?
উজান বাজার নতুন পার্কটা যে আছে না, ব্রহ্মপুত্র রিভার ফ্রন্ট, তাতে যাবো।
তো পার্কে তো যাবে, পার্কে কার সাথে যাবে সরস্বতী পূজা স্পেশাল?
বন্ধু বান্ধবের সাথে যাবো,
বন্ধু বান্ধবের সাথে?
বন্ধু বান্ধবের সাথে যাবো।
কে কে যাবে বন্ধু বান্ধব?
যা আছে আজিজুল আছে, মুন্না আছে, ইসফাকুর আছে, আৰু।
লাগছে এত সুন্দর করে সেজেছো, আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান কি? ফুৰিব যাওয়ার প্ল্যান কি?
আমি ভাবিছোঁ জ্যোতি চিত্ৰবনত যাম বুলি।
আৰু ইমান ধুনীয়াকে কোনে সাজাই দিছে?
মোক খুৰীমায়ে চাজাইছে।
আৰু তুমি কে সাজিয়ে দিয়েছে এত সুন্দর করে?
হা?
এত সুন্দর করে কে সাজিয়ে দিয়েছে? কোনে রেডি করে দিয়েছে?
মায়ে।
মাই আহিছে না তোমার মা? আৰু আজি ঘুরতে যাওয়ার প্ল্যান কি, কোথায় ঘুরতে যাবে নাকি এখানেই থাকবে?
ইয়াতে থাকবে।
খাওয়া দাওয়া হয়েছে সরস্বতী পূজা স্পেশালে?
হুম।
হয়েছে। আর তুমি নাম নাম কি তোমার?
দৰদী কুম্ভকাৰ।
তা এত সুন্দর করে যে সাজিয়ে দিয়েছে, কে রেডি করে দিয়েছে?
মাই।
মা। এসেছে তোমার মা?
নাই নাই।
আসে নাই। আজকে খাওয়া দাওয়া কি?
খিচুড়ি।
খিচুড়ি। স্কুলেই থাকবে? আর যেহেতু এখানে প্রোগ্রাম হচ্ছে, জানতে পারলাম প্রোগ্রামে তোমরা কিছু পার্টিসিপেট করছো? করছো? করো নাই?
নাই।
তুমি?
নাই।
তোমার তোমার নাম কি?
আশা চৌধুৰী।
তো কে রেডি করে দিয়েছে?
মাই।
মা। এসেছে তোমার মা?
আ।
আর তোমার নাম কি?
হিমাশ্ৰী ডেকা।
হিমাশ্রী রেখা। কে রেডি করে দিয়েছে?
মাই।
মাই। ঠিক আছে, খুব সুন্দর লাগছে তোমাদেরকে এবং সরস্বতী পূজার বিশেষ শুভকামনা থাকলো। এবং এই মুহূর্তে গোপালপুর হাই স্কুলের কেমিস্ট্রি টিচারের থেকে কিছু মন্তব্য শোনার চেষ্টা করছি। আজকে পূজা প্রিপারেশনটা কীরকম হয়েছে এবং কীভাবে এগিয়ে নিয়ে যেতে চলেছে, এই নিয়ে এই স্কুলের শিক্ষকের কাছ থেকে কয়েকটি মন্তব্য শোনার চেষ্টা করছি।
হয়,
আজকে পূজা প্রিপারেশন কীরকম?
আমাৰ খুব ভাল পূজাৰ প্ৰিপেৰেশ্যন হৈছে। আমাৰ পূজাৰ পুষ্পাঞ্জলি শেষ হৈছে বাৰটা ত্ৰিছ বজাত আৰু তাৰ পাছতে প্ৰসাদ বিতৰণ আৰু এতিয়া আমাৰ খিচিৰি সকলো ছাত্ৰ ছাত্ৰীৰ কাৰণে আয়োজন কৰা হৈছে। লগতে যিসকল অভিভাৱক আহিছে তেখেতসকলৰ কাৰণেও আমাৰ খিচিৰি আৰু আপোনালোকৰ কাৰণেও আমি ব্যৱস্থা কৰিছোঁ আৰু সকলোকে সৰস্বতী পূজাৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ।
আৰু সরস্বতী পূজার উপলক্ষে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের করেছো নাকি?
আমাৰ ষ্টুডেণ্টবিলাকে সাংস্কৃতিক অনুষ্ঠান হেৰি কৰিছে। ইয়াৰ মানে বিশেষ কোনো বিশেষ ব্যক্তিক নিমন্ত্ৰণ জনোৱা নাই, কিন্তু ছাত্ৰ ছাত্ৰীসকলৰ মাজতে সাংস্কৃতিক অনুষ্ঠানৰ ব্যৱস্থা কৰা হৈছে।